ঘটনাটি মেসেঞ্জারে পাঠিয়েছে মেঘা এবং ওর ঘটনাটার সঙ্গে না আমার গ্যালারিতে থাকা এই ভিডিও ক্লিপিংসটা খুব সুন্দরভাবে মিলে যাবে বলে আমি এই গ্যালারি সেই ভিডিওটা দিয়েই ঘটনাটা প্রস্তুত করতে চলেছি। তো মেঘার একটা রিলেটিভ ছিল যার নাম প্রবাল এবং সে শহরে বর্ন অ্যান্ড ব্রট আপ, কিন্তু মামার বাড়ি গ্রামে। তো একবার মামার বাড়িতে সে ঘুরতে আসে, একাই আসে এবং শহরে তো সে মাল্টিপ্লেক্সে সিনেমা দেখে অভ্যস্ত, ছবি দেখে অভ্যস্ত। তো থিয়েটার যাত্রার কথা শুনলেও কোনোদিনও ওর দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। এবার এসে যখন জানতে পারলো গ্রামে থিয়েটারে এসছে, সে জোর করলো যে সেও যাবে। পাশের বাড়ির এক দাদা, সেও থিয়েটার দেখতে যাবে বলে দুজনে মনস্থির করলো। ঘরের মানুষ যদিও বারবার না করেছিল, শহরের ছেলে তুমি রাত বিরাতে আসতে ভয় পাবে। তো পাশের বাড়ির দাদা বলেছিল, ভয় কি, আমি তো আছি, আমি ওকে পৌঁছে দিয়ে যাব। থিয়েটার ভাঙতে ভাঙতে রাত সাড়ে বারোটা একটা বাজে। পাশের পাশের দাদা যেমন কথা দিয়েছিল, ওকে কিন্তু পৌঁছাতে এসেছিল। পুকুর পাড়টা যে দেখছে না, তার খানিকক্ষণ আগে প্রবাল বলছে আমি একা যেতে পারবো, টেনশন নেই, মোবাইল তো আছে। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সে একা একাই আসছিল এবং পাশের বাড়ি দাদা ফিরে গিয়েছিল তার বাড়ি। সেখানে ওই পুকুর পাড়ের অপর অপর প্রান্তে ছিল বাঁশঝাড়ের একটা প্রচণ্ড বড় ঝাড়, মানে বাগান। সেখানে দেখছে একটা অবয়ব, কালো অবয়ব হনুমানের মতো, মানে ছোট বাচ্চার আকার। সে না ওর চোখের সামনে দেখতে দেখতে বাঁশঝাড়ের পুরো ডোগায় গেল এবং ঝুলতে লাগলো এবং অ্যাজ if ওকে না ব্যঙ্গ করতে লাগলো। এই দেখে খুব চিৎকার করে ভয় পেয়ে কিন্তু ওখানেই অজ্ঞান হয়ে যায় এবং পরের দিন ওঝাকে এনে জল পড়া খাইয়ে ওর জ্ঞান ফেরায়। তো এই জায়গাটায় অনেকে অনেক রকমের কিছু দেখে দেখেছে আর কি। তো হুবাহু মিলে গেছিলো বলে এই ক্লিপিংসটা দিয়ে আপনাদেরকে ঘটনা শোনালাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করুন।